শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায়।
ও রাজা অঞ্জলি দাও চরণে,
হে রাজা অঞ্জলি দাও চরণে,
রাজা অঞ্জলি দাও চরণে।
রাজা অঞ্জলি দাও চরণে।
আর মম পিতার আদেশে এসেছি চাঁদ তোমার কাছে, ফিরাইয়ে দিও না রাজা মিনতি তোমার কাছে।
মম পিতার আদেশে এসেছি রাজ তোমার কাছে, ফিরায় দিও না রাজা মিনতি তোমার কাছে।
আর তোমার হাতের ফুল ঝরে পড়ুক গায়ে,
অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে।
আর ভাবনা যত দূরে রবে থাকবে না বেদনা, জ্ঞানের আলো উঠবে ফুটে জাগাবো তোর চেতনা।
ভাবে না যত যাবে দূরে থাকবে না বেদনা, জ্ঞানের আলো উঠবে ফুটে জাগাবো চেতনা।
আর ভাবনা চিন্তা দূরে রবে থাকবে না তোর বেদনা, জ্ঞানের আলো উঠবে ফুটে জাগাবো তোর চেতনা।
আর ভাবে না যত যাবে দূরে থাকবে না বেদনা, জ্ঞানের আলো উঠবে ফুটে জাগাবো চেতনা।
আর তুমি পূজা দিলে পূজা পাবো ধরাতে,
অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে।
আর একটি ফুল আর গঙ্গা জলে পূজা দাও ও গো রাজা চরণ তলে।
একটি ফুলে আর গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে।
আর একটি ফুল আর গঙ্গা জলে পূজা দাও ও গো রাজা চরণ তলে।
একটি ফুলে আর গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে।
আর তোমার হাতের ফুল ঝরে ঝরে যায়।
অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে।
রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে। মম পিতারা দেশে এসেছি আজ তোমার কাছে, ফিরায়ে দিও না রাজা মিনতি তোমার কাছে। মম পিতারা দেশে এসেছি আজ তোমার কাছে, ফিরায়ে দিও না রাজা মিনতি তোমার কাছে। মম পিতারা দেশেতে এসেছি আজ তোমার কাছে, ফিরায়ে দিও না রাজা মিনতি তোমার কাছে। মম পিতারা দেশে এসেছি আজ তোমার কাছে, ফিরাই দিও না রাজা মিনতি তোমার কাছে। তোমার হাতের ফুল
ঝরে পড়ুক মোর পায়, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে।
ভাবনা যত যাবে দূরে, থাকবে না কো বেদনা, জ্ঞানের আলো উঠবে ফুটে, পাবে নতুন চেতনা। ভাবনা চিন্তা যাবে দূরে, থাকবে না কো বেদনা, জ্ঞানের আলোয় উঠবে ফুটে, পাবে নতুন চেতনা।
তুমি পূজা দিলে পূজা পাবো ধরাতে, অঞ্জলি দাও চরণে।
রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে। একটি ফুলে আর গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে। একটি ফুলে আর গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে। তোমার হাতের ফুল ঝরে পড়ুক মোর পায়ে, অঞ্জলি দাও চরণে, হে রাজা অঞ্জলি দাও চরণে। তোমার হাতের ফুল ঝরে পড়ুক মোর পায়ে, রাজা অঞ্জলি দাও চরণে, হে রাজা অঞ্জলি দাও চরণে। তুমি পূজা দিলে পূজা পাবো ধরাধামে, অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দাও চরণে।
একে আমি যে আমার আরাধ্য দেবতা শঙ্করের তপ জপ করছিলাম, কোথায় নারীর কণ্ঠেশ্বর ভেসে আসছে।
চন্দ্রধর,
কে তুমি? ধ্যান মোর করিলে ভঙ্গ, তবে মানবে না দানবে না রাক্ষসে না পিশাচে।
ওরে চন্দ্রধর, আমি রাক্ষসী নই, মানবীয় নই, আর দানবীয় নই। আমি হলাম শিবের কন্যা, নাম আমার মনসা।
শিবের কন্যা, নাম তোমার মনসা। কেন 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 এসেছো আমার উত্তর মন্দিরে?
ওরে চন্দ্রধর, পিতার আদেশে এসেছে তোমার কাছে। তোমার হস্তে রাঙা জবা দিয়ে আমার চরণে একবার দেবী বলে করো স্বীকার।
না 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 না, এই আশা তবে হবে না পূর্ণ। একমাত্র দেবাদিদেব শঙ্করের পূজারি আমি। শঙ্কর আমার ধ্যান, শঙ্কর আমার জ্ঞান, শঙ্কর আমার আরাধ্য দেবতা। শঙ্কর ছাড়া কোন নারী পূজাবে।
ওরে চন্দ্রধর, চন্দ্রধর, আমায় পূজা দিলে তোর কি হবে জানিস? আমায় পূজা দিলে তোর কি হবে জানিস?
আমায় পূজা দিলে তোর কি হবে জানিস চাঁদ? তোর হবে রাজ্যের মঙ্গল।
রাজ্যের মঙ্গল আর কি হবে না রে?
আমায় পূজা দিলে তোর হবে পূজা পাঠকের মঙ্গল।
প্রজা পাঠকের
আরো কি হবে জানিস?
আর কি হবে না রে?
তোর হবে 6 পুত্রের মঙ্গল।
ছয় পুত্রের মঙ্গল সামান্য নারী করবে আমার ছয় পুত্রের মঙ্গল, আমার রাজ্যের মঙ্গল। চাই না, চাই না রাজ্যের মঙ্গল, চাই না প্রজা পাঠকের মঙ্গল, চাই না সন্তানদের মঙ্গল। এই মুহূর্তে বেরিয়ে যাও।
ওরে চন্দ্রধর, চন্দ্রধর, তুই যদি আমার পূজা না দিস কি করবো জানিস?
কি করবে?
আমি তোর এই মন্দির প্রাঙ্গণে দ্বার জুড়ে দাঁড়িয়ে রইলাম।
তুমি যদি পূজা না দে, ওই মনসা আমার মন্দিরের দ্বার ছেড়ে যাবে না। যখন আমার পূজায় বিঘ্ন ঘটেছে, আজ আমি মনসাকে উপযুক্ত উপযুক্ত পূজা। মনসা, এসো এসো, আমার মন্দিরের মধ্যে তুমি প্রবেশ করো।
চন্দ্রধর, আমি অঞ্চল প্রসারণ করে ভীমা মূর্তি ধারণ করে আমি তোর পূজার আসনে বসলাম।
এসো। ও সর্বমঙ্গল মঙ্গলে সেবে সাধে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম।
ওরে চন্দ্রধর, এ কি করলি বাবা, এ কি করলি? পূজার বিনিময়ে পূজার আসনে বসিয়ে আমার এই মস্তকে করলি পদাঘাত।
কোটিশ্বর রাজার পুত্র হবে, নাম আমার চন্দ্রধর।
চন্দ্রধর,
তবে শুনে যা, যে হস্তে পুজি আমি দেব সুলভ পানে, সেই হস্তে কোনো দিনের জন্য পুজিব না তোর মতো রাক্ষসী কান।
চন্দ্রধর না, ওরে চন্দ্রধর, তোর এতই অহংকার, যে হস্তে তুই শিবের পূজা দিয়েছিস সেই হস্তে দিবি না আমার পূজা, তোর এতই অহংকার। তবে শুনে রাখ চন্দ্রধর, শুনে রাখ, পূজার বিনিময়ে মস্তকে করছি পদাঘাত। আজ হতে ছলে বলে কলে কৌশলে তোর হস্তে পূজা নেব, তবে এই আমার নাম মনসা।
এই রাক্ষসী, এই পাতাল বাসিনী, ওরে কানে এক মাত্র তোকে কি বলতে পারি জানে?
কি বলতে পারিস?
তুই হলে চ্যাং বড়ি কানে মনসা।
তোর এতই অহংকার, তোর পরনে আছে রাজার বসন, এই বসন পরে এত তোর অহংকার, এই চম্পক নগরে তোর ওই রাজ্যের বসন আমি খুলে মরার বসন পরিয়ে নগরে নগরে ভিক্ষা করে খাবো, তবেই আমার নাম মনসা।
পালিয়ে যাবি কোথায়?
শুনে রাখ, এবার জানে খাবি তুই ছয় পুত্রের মাথা। আজ থেকে তোর সঙ্গে বিবাদ রইল, যতদিন না পাবো আমি পূজা, তোর সঙ্গে বিবাদ রইল 12 বছর।
পালিয়ে যাবি কোথায় কানে? তোকে পালিয়ে যেতে দেবো না, তোকে তোকে আমি শেষ করে ফেলবো। তোকে এই কালে এই মুহূর্তে তোর গলা টিপে আমি শেষ করে দেব।
চাঁদের কাছে পূজা নিতে, পূজার বিনিময়ে মস্তকে করেছে পদাঘাত। চাঁদ আমায় দেয়নি পূজা। পিতা বলেছিল, ওরে মনসা, চাঁদ যদি তোর পূজা না দেয় তাহলে চলে যাবি অদূরে সাজুয়া শিকারে। তোরই বোন নেত বসন কাছে, নেতর যুক্তি মতো পাবি তুই চম্পক নগরে পূজা। আমি এখন যাই সেই নেতর কাছে।
একটি বিশেষ ঘোষণা, আমি জানি না সন্তোষ সিং বলে কে, উনি এ বলে কে নেই, পরলোকে গমন করেছে। ওনার হয়ে একজন এই 10টি টাকা পুরস্কার করেছে। আমি মা মনসার কাছে কায় বলে প্রার্থনা করে, ওগো মা বিষহরি, ওই বংশে তুমি কোনোদিনের জন্য সর্পের আঘাত করো না। মা মনসার চরণ ধ্যান করে সবাই মিলে বলুন হরি।